ওয়া আতমামতু আলাইকুম নিয়ামাতি, আর তোমাদের জন্য সমস্ত নিয়ামত এখানেই রেখে দিলাম। এই কোরআনের মধ্যেই, দিনের মধ্যেই নিয়ামত, এর বাইরে তোমাদের জন্য কোনো নিয়ামত নাই। এর বাইরে যা আছে সব লানত। ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর তোমাদের জীবন বিধান হিসাবে, তোমাদের দিন হিসাবে আমি ইসলামকে মনোনীত করে দিলাম। এই ফতোয়া কে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিনের ফতোয়া পরিবর্তনের শক্তি কারো আছে? কারণে আফসোসের বিষয়, আমরা নিজ ঘর সোনাদানা মণিমুক্তায় পরিপূর্ণ থাকা সত্ত্বেও ভিক্ষুকের মতো আমরা ডানে এবং বামে হাত বাড়াই। ফিরে আসতে হবে নিজের ঘরে। আল্লাহ যে নিয়ামতের ভান্ডার আমাদেরকে দান করেছেন, সেই ভান্ডার বুকে নিয়ে এখন জাতিকে এগিয়ে নেওয়ার জন্য সামনে যেতে হবে ইনশাআল্লাহ।